অত্যন্ত আনন্দিত হবে। আমরা এখন কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আজকের এই মত বিনিময় সভা আরম্ভ করব। অনুষ্ঠানে আগত মেহমান হাফেজ মোহাম্মদ মুবারক সাহেব, হাফেজ মোহাম্মদ মুবারক সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين. صدق الله المولانا العظيم.
ধন্যবাদ হাফেজ মোহাম্মদ মুবারক সাহেবকে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমাদের এখন কোরআন তেলাওয়াত হয়ে গেল, এখন দোয়া। দোয়ার পরে আমাদের সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠান শুরু হবে। দোয়া পরিচালনা করবেন হাফেজ মোহাম্মদ মোবারক হোসেন।
উপস্থিত সম্মানিত আশুলিয়া ইউনিয়নের বিএনপি নেতাকর্মীগণ ও জনগণ জনগণ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে অবগত আছি আশুলিয়া ইউনিয়নের আজকের যে এই আয়োজন, আয়োজন মূল উদ্দেশ্য হচ্ছে গত জুলাইয়ের যারা গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন দেশের জন্য। আর আমরা জানি কিছুদিন আগে উত্তরায় মাইলস্টোন যে বাচ্চারা শহীদ হয়েছেন, যে মা বাবারা ছেলে মেয়েকে হারিয়েছেন, এই উদ্দেশ্য নিয়েই মূলত আজকের এই আয়োজন। আর আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলাকে যেন বেগম নেত্রীকে সুস্থতা দান করেন এবং চেয়ারপারসন বেগম মোহাম্মদ তারেক রহমান সুস্থভাবে দেশে যেন সহি সালামতে আল্লাহ তাআলা দেশে নিয়ে আসেন এবং সুস্থ নির্বাচনের মাধ্যমে যেন আল্লাহ তাআলা জনগণের খাদেম হিসাবে কবুল করেন। সকলে বলি আমিন। এই জন্য আমরা সকলেই দোয়া করি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أحكم الحاكمين يا أرحم الراحمين رب العالمين. আজকে বিএনপি আশুলিয়া ইউনিয়নের পক্ষ থেকে যে আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে, রব্বুল আলামিন খোলা জমিনের নিচে বসে আপনার কালামুল্লাহ শরীফ থেকে কোরআনে কালামুল্লাহ তেলাওয়াত করে ইয়া আল্লাহ মুরব্বিয়ান একরামদেরকে নিয়ে, ইয়া আল্লাহ আশুলিয়া ইউনিয়নের বিএনপি নেতা কর্মীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, যুব দলের ছাত্র ভাইদেরকে নিয়ে আপনার দরবারে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ এই তেলাওয়াতের সবটুকু লক্ষ গুণ বৃদ্ধি করিয়া ইয়া আল্লাহ যারা এই জমিন ছেড়ে দুনিয়ার অন্ধকার কবরে চলে গিয়েছেন, ইয়া আল্লাহ এই সবার তেলাওয়াতের সবটুকু সবার কবরের মধ্যে আপনি পৌঁছে দিন। ইয়া আল্লাহ সবাইকে আপনি চিরতরে ক্ষমা করিয়া দিন। ইয়া আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের, ইয়া আল্লাহ জান্নাতুল ফেরদাউসের তাদের কবরগুলোকে আপনি বানায়া দিন। রব্বুল আলামিন বিশেষ করিয়া ইয়া আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করিয়া দিন। ইয়া আল্লাহ মরহুম ইয়া আল্লাহ জিয়াউর রহমান সাহেবকে রব্বুল আলামিন ইয়া আল্লাহ ওই বান্দাকে আপনি চিরতরে ক্ষমা করিয়া দিন। ইয়া আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দিন। রব্বুল আলামিন ওনার আত্মীয় স্বজন ইয়া আল্লাহ নেতা কর্মী যারা আছেন ইয়া আল্লাহ সবাইকে আপনি সুস্থতা দান করিয়া দিন। ইয়া আল্লাহ দেশ এবং দেশবাসীকে কল্যাণ দান করিয়া দিন। রব্বুল আলামিন বিশেষ করিয়া ইয়া আল্লাহ চব্বিশে জুলাই গণ মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা থেকে রব্বুল আলামিন যারা দেশকে শহীদ করেছেন, ইয়া আল্লাহ যারা শহীদ হয়েছেন তাদেরকে আপনি শহীদি মর্যাদা দান করিয়া দিন। ইয়া আল্লাহ তাদের আব্বা আম্মাকে সবরে জামিল হওয়ার তৌফিক দান করিয়া দিন। ইয়া আল্লাহ কিছুদিন আগে উত্তরায়ণ মাইলস্টোন স্কুলের মধ্যে যে বাচ্চারা মারা গিয়েছে রব্বুল আলামিন সবাইকে আপনি রব্বুল আলামিন জান্নাতি হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ যারা এখন অসুস্থ অবস্থায় হাসপাতালে শুয়ে আছেন, ইয়া আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। ইয়া আল্লাহ বিশেষ করিয়া ইয়া আল্লাহ বাংলাদেশের মধ্যে বিএনপির যত নেতা কর্মী আছেন রব্বুল আলামিন ইয়া আল্লাহ হেনস্থা হয়েছেন, ইয়া আল্লাহ জেল কেটেছেন, রব্বুল আলামিন সবাইকে আপনি ইয়া আল্লাহ মুক্ত হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া দিন। ইয়া আল্লাহ দেশের মধ্যে আপনি সুস্থ একটা নির্বাচন দান করিয়া দিন। ইয়া আল্লাহ যাকে আপনি পছন্দ হয় ইয়া আল্লাহ তার হাতে দেশকে সমর্পণ করিয়া দিন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ধন্যবাদ হাফেজ মোহাম্মদ মুবারক সাহেবকে তার দোয়া পরিচালনা করার জন্য। পর্যায়ে প্রথম বক্তব্য নিয়ে আসছেন আমাদের চার নং ওয়ার্ড মোহাম্মদ খুরশেদ আলম।